ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, প্রতারণার শিকার মানুষ কিভাবে হয় দেখেন, এমন একটা লোককে কিভাবে প্রতারণার ফাঁদে ফেলিয়ে তার সর্বস্ব লুটে গেছে। হ্যাঁ, কি নাম?
আমার নাম মোহাম্মদ সোলাইমান।
আচ্ছা, কিভাবে আপনি এই প্রতারণার শিকার হলেন একজন সচেতন নাগরিক হয়ে?
জি, প্রতারকরা যেটি করে যে আমার দাদার জমিতে একটা ওয়াক্তিয়া মসজিদ আছে, যেটি আমার চাচা দেখাশোনা করে। প্রথমত প্রতারক চক্র তাকে ফোন দিয়ে বলে যে ইসলামিক ফাউন্ডেশন থেকে আপনার মসজিদের জন্য একটা অনুদান দেওয়া হবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড আছে কিনা। তো আমার চাচা স্বল্প শিক্ষিত মানুষ, তিনি বলেন যে না, আমার কাছে তো এই কার্ড নাই, আমার ভাতিজা এই ব্যাপারে অভিজ্ঞ, আমি তাকে আপনার কথা, আপনার নাম্বারটা দিচ্ছি, সে আপনাকে ফোন দিবে। এরপরে আমাকে বলে যে এরকম একটা নাম্বার টাকা দিবে বলছে, তোমার কি ভিসা কার্ড বা মাস্টার কার্ড এরকম কিছু আছে কিনা? যে হ্যাঁ আছে। তখন আমার চাচা আমাকে নাম্বারটা দেয়, আমি সেই নাম্বারে ফোন করেই যে আপনারা এরকম একটা ফোন করেছেন, বিষয়টা কি? বললো যে হ্যাঁ, এরকম একটা অনুদান পাবেন, আপনার ফাইলটা এখন সামনে আছে, কিন্তু এটা সরাসরি আপনার এটিএম কার্ডের মাধ্যমে যাবে, আপনার ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড আছে কিনা? যে হ্যাঁ, আমার এরকম কার্ড আছে। তখন সে বলে যে আপনি এই কার্ড এবং আপনার যে মোবাইলে অ্যাকাউন্টটা আছে সেই কার্ড নিয়ে, নাম্বার নিয়ে আপনি রেডি থাকেন, আমার স্যার আপনাকে ফোন দিবে। কিছুক্ষণ আমি সেই কার্ড নিয়ে রেডি হই, কিছুক্ষণ পরে সে আমাকে ফোন দেয় এবং আমার কাছে তথ্যগুলো জিজ্ঞেস করে। আমি তাকে কার্ড নাম্বার, কার্ডের পেছনের যে 3 ডিজিটের নাম্বার সেগুলো আমার কাছ থেকে নেয়। নেওয়ার পর বলে যে এই টাকা দেওয়ার জন্য একটা ওটিপি আসবে, 6 নাম্বারের একটা কোড আসবে, আপনি কোডটা বলবেন। এর পরপরই সেই কোড আসে, আমি সেই কোডটাকে বলি। বলার পরে সে বলে আমি 1,72,000 টাকা পাবেন, আমি প্রথমে 25,000 টাকা দিচ্ছি, হয়তো আপনার এখানে লিমিট থাকতে পারে। তো 25,000 টাকা দেওয়ার যখন দিছে তখন বলছে যে এরপরে আপনার কাছে 10,000 টাকার একটা মেসেজ আসবে, ওটিপি আসবে। তারপরে সেটি বলি, এরপরে মেসেজ আসে ডেবিট হয়েছে। আমি বললাম যে হ্যাঁ ডেবিট হয়েছে, কিন্তু আমার মাথায় তখন কাজ করে নাই যে ডেবিট মানে কেটে নিল। আমার মনে হচ্ছিল যেহেতু তারা অনুদান দিতে চাচ্ছে এই জন্য মনে করলাম যে হ্যাঁ 10,000 টাকা আসছে। তারপরে তারা 5,000 টাকার একটা মেসেজ ওটিপি আসে, কিন্তু সেটি হয় না। এরপরে তারা 2,000 টাকার ওটিপি আসে এবং আমার আরেকটা ডেবিট মেসেজ আসে যে 2,000 টাকা নিয়েছে। তারপরে বললো যে এইটা এই অ্যাকাউন্টে আসলে হচ্ছে না, আমাদের নির্দিষ্ট কিছু ব্যাংক আছে সেগুলো করতে হবে, অথবা তাদের 7টি ব্যাংক আছে, যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে সরাসরি টাকা ব্যাংকে চলে আসবে। তো সেই 7টি ব্যাংক তারা বলে AB bank, Dhaka bank, Mercantile bank, Madhumati bank, মেঘনা ব্যাংক, তো আমার কৃষি ব্যাংক, তো বলি এইসব ব্যাংকের তো কোনো অ্যাকাউন্ট নাই। তখন সে বলে যে আপনি আরেকটু অনুসন্ধান করেন যে আছে কিনা। তো আমি আমার বন্ধু মহলে বিভিন্ন জায়গায় ফোন করতে থাকি যে এরকম ব্যাংকে অ্যাকাউন্ট কারো আছে কিনা। তো আমার এক বন্ধু জানায় যে আইএফআইসি ব্যাংকে তার ভগ্নিপতির অ্যাকাউন্ট আছে। তো আমি যখন তাকে জানাই আইএফআইসি ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, সেটা হবে কিনা, তো বললে যে হ্যাঁ সেই এটা হবে। এরপরে আমি সেখান থেকে বাজারে যাই, তার দোকানে গিয়ে তার এক এটিএম কার্ডটা নেই এবং তার মোবাইলটা নিয়ে যথারীতি আমি সেখানে ওটিপি এবং কার্ড নাম্বার এগুলো বলতে থাকি। তার ওই অ্যাকাউন্টে 57,000 টাকা ছিল। প্রথমে সে 50,000 টাকা নেয় এবং পরবর্তীতে 25,000, 10,000 এভাবে বিভিন্নভাবে করতে যখন 5,000 দেয় তখন 5,000 ডেবিট হয়, এরপরে 2,000 ডেবিট হয়। এরপরে যখন তার টাকা শেষ হয়ে যায় তখন হঠাৎ করে ফোনটা কেটে যায়। এরপরে আমি তাকে ফোন করার চেষ্টা করি, আমি মনে করলাম যে হয়তো তার ফোনের চার্জ শেষ বা বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমার সেই বন্ধু ফোন দেয় যে তুই ওরা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে কি করেছিস, ওরা অ্যাকাউন্টের সব টাকা তো কেটে নিয়েছে। তখন আমার হঠাৎ করে আমি আমার হুঁশ ফেরে যে আসলে কি হয়েছে। তো আমি আরেকটা নাম্বার যেটা প্রথমে ছিল তাকে ফোন দেই, সে বলে কত নিয়েছে, কোনো সমস্যা নাই, আপনাকে সব টাকা বুঝিয়ে দেওয়া হবে, আমি দেখছি। কিছুক্ষণ পরে আবার আমি তাকে ফোন করি, তখন বলে আমি আপনাকে ফোন দিব। এরপরে যখন ফোন করি তখন সেই ফোনটিও বন্ধ পাই এবং আমি আমার নিজস্ব SMS গুলো চেক করতে গিয়ে দেখি আসলে টাকা আসেনি, টাকা আমার কাছ থেকে কেটে নিয়ে গেছে। আমি নিতান্ত লজ্জায়, যেখানে অন্য একজনের অ্যাকাউন্ট থেকে বিশ্বাস করে আমাকে দিয়েছিল, আমার মাধ্যমে সেই টাকা সেখান থেকে চলে গেছে। আমি প্রচণ্ডভাবে হতাশ হয়ে পড়ি এবং খুব দ্রুত অন্যের কাছ থেকে ধার করে যার অ্যাকাউন্ট তার টাকাটা বুঝিয়ে দিয়ে আমি বিমর্ষ হয়ে বাড়িতে বসে থাকি এবং আমি কোথাও বের হতে পারি না। এরপরে আমার পরিবার এবং বন্ধুবান্ধবের পরামর্শে আমি আজকে থানায় এসে এই বিষয়ে অভিযোগ দাঁড় করালাম যে এরকম নিতান্ত টাকার চেয়ে বড় কথা যে আমার মতো একজন ব্যক্তি, সচেতন ব্যক্তি হওয়া সত্ত্বেও আমি এরকম প্রতারণার শিকার হয়েছি। এরকম প্রতারণার শিকার যদি এইভাবে সাধারণ মানুষ হতে থাকে তাহলে তাদের জন্য যে নিদারুণ কষ্ট, এই কষ্টে যে পড়েছে সেই শুধু বুঝতে পারে যে আমি এখন আর বাইরে বের হতেও লজ্জা পাই এবং আত্মীয় স্বজনের মধ্যেও কথা বলতে, তাদের সাথে কথা বলতে লজ্জা পাচ্ছি।
ধন্যবাদ। দেখছেন দর্শক, আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনারা বিভিন্ন সচেতনমূলক ভিডিও আপনারা দেখে থাকেন। এইভাবে অনেক ভিডিও আমার দেওয়া আছে যে এই প্রতারণার শিকার হয়ে অনেকে প্রতারিত হয়েছে, সচেতন ব্যক্তিও। এরা যে মিষ্টি ভাষী, যে মিষ্টি ভাষায় কথা বলে মানুষকে কনভিন্স করে কিভাবে টাকাগুলো হাতিয়ে নেয়, বিশ্বাস জন্মায়। সত্যি আসলে বিরল ওনাদের এই ধরনের এই টাকাগুলো প্রতারণা করে টাকাগুলো নিয়ে তারা তো আত্মীয় স্বজন বা ছেলে মেয়েদেরকে খাওয়াবে, তারা কি একটু বোঝে না যার কাছে টাকাগুলো নিচ্ছে সে কত কষ্টে সেই টাকাগুলো তার, এটা তো সে কি বোঝে না? অবশ্যই বোঝে। তারপরে এটা তার, আমার মনে হয় এটা তার ব্যবসা, এটা তার অপরাধের একটি ধরন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।